আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। হয়তো আজকে দেশের সবাই ভালো নাই, সব স্টুডেন্টরা অনেক সমস্যাতে আছে, দেশ অনেক সমস্যাতে আছে। তো তাই নিয়ে কিছুটা কথা বলবো। আমি লেখাপড়া তেমনটা করি নাই, তেমনটি মেধাবীও না, আমার কাছে তেমনটি মেধাও নেই। তো অলরেডি প্রবাসী যারা আছে তারা মেধাবী না, তারা হচ্ছে বকলম। কিছু কিছু এমপি মন্ত্রীদের তাদের মুখের কথা আর কি, আমার কথা না, তাই কিছু কিছু এমপি মন্ত্রীদের কথা। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই, ঠিক আছে? প্রবাসীরা মেধা না বা তারা বকলম, তারা রেমিটেন্স পাঠায়। তো তাদের এই যে যারা বকলম, যারা প্রবাসী আছে, গাধা ঘোড়া বকলম, তো তাদের রেমিটেন্সের জন্য তোমরা হাত জোড় করো কেন? ভিক্ষুকের মতো হাত জোড় করো কেন? প্রবাসীদের কারোর কাছ থেকে মাথা নিচু করে না, প্রবাসীদের তো কারণ নিয়ে কি তেমনটি সমস্যা করে না। সব প্রবাসীদের গিয়ে এত মাথা তোমাদের চুলকানি, তা যে মানে একজিমা, অ্যালার্জি, একজিমা যেটা আছে, তো এদের মতো এরকম মানে তোমাদের চুলকায় কেন প্রবাসীদেরকে নিয়ে? আবার রেমিটেন্স বা টাকা না পাঠালে আবার হাত জোড় করে কেন? এক একটা প্রবাসী হচ্ছে সোনার টুকরা, এক একটা প্রবাসী, এটা মাথায় রাখবেন। প্রবাসীদের নেক্সট টাইম কোনো বিষয়ে কথা বলবে না। আর যারা বর্তমানে এমপি মন্ত্রীরা বলতেছে মানে টাকা পাঠার জন্য, হুন্ডিতে না পাঠায়, বিকাশে না পাঠাইয়ে ইয়াতে পাঠার জন্য, সমস্যা নাই, সবাই ব্যাংকে টাকা পাঠাবে। আমার কথা হচ্ছে যে এক একটা প্রবাসী যে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা কামাচ্ছে, তাদেরকে সম্মান দেন, তাদের জন্য কিছু করেন। তোমাদের থেকে টাকা দিতে হবে না। এয়ারপোর্টে চুরি, তাদের এয়ারপোর্টে হয়রানি, পাসপোর্ট করতে গেলে হয়রানি, তার পাশে মানে কি ধান্দা, চুরি, ডাকাতি ইত্যাদি ইত্যাদি সব তো ঘুষ। পাসপোর্ট করতে গেলে ঘুষ, এনআইডি কার্ড করতে গেলে ঘুষ, তার একটা প্রবাসীর ছেলে মানে জন্ম নিবন্ধন কার্ড করতে গেলেও ঘুষ, সব দিকে ঘুষ। তো তারা যাবে কই? তাদের কি কোনো মা বাপ নাই? তাদের কোনো পরিচিতি নাই? কেন এরকম করতেছেন? একটা লোক প্রবাসী 4 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর বিদেশ কাটার পরে 2 মাসের জন্য ছুটিতে দেশে যায়। ওখানে গিয়ে যদি দেশে যদি কোনো কিছু পরিশ্রম, কোনো কাজ থাকে, এমার্জেন্সি কাজ থাকে, করতে পারে না, এমার্জেন্সি করতে পারে না। ওই যার মামু হালু আছে, টাকা আছে, তারা করতে পারে। আর টাকা দিলে সব কিছু করা যায়, না হলে করা যায় না। আর প্রবাসীদেরকে যদি এত সম্মান দেন, এত মানে প্রবাসীদের টাকার জন্য যদি এত লোভ থাকে, এত গিয়ে থাকে, ঠিক আছে, প্রবাসীদেরকে এক একটা কার্ড করে দেন, যারা দেশে গিয়ে এয়ারপোর্টে বা হসপিটালে বা পানির বিল, কারেন্টের বিল, বিদ্যুৎ বিল, যা যেদিকে যায় ওই দিকে যেন তারা সিরিয়াল ধরতে না হয়, কাজটা সেরে তাড়াতাড়ি অতি শীঘ্রই আবার মানে কি প্রবাসে পাড়ি দিতে পারে।
হয়তো আমার কথা অনেক কেউ যুক্তি হতে পারবে বা কারো অযুক্তি হতে পারবে। আমার কথাটাও সবাই মনোযোগ সহকারে শুনবেন। আমি ছোট্ট একটা জ্ঞানী নর্মাল মানুষ, সামান্য ক্ষুদ্রত মানুষ আমি, কিন্তু আমার যে কষ্ট বা কষ্টের বিদয়, মানে এরকম হাজার প্রবাসী আছে এরকম কষ্টের মধ্যে অনেক বুক ফাটি যাচ্ছে, মুখ পারতেছে না, কথা বলতে পারছে না। যে চাই এরকম কিছু কিছু কথা বলার জন্য। প্রবাসীদেরকে এত চিল্লাচিল্লি না করে, এত কিছু না করে প্রবাসীদেরকে একটা রাস্তা দিয়ে দেন, সমস্যা নাই। বাংলাদেশে যারা আছে এমপি মন্ত্রী, তারা কি ভিআইপি? অহন বর্তমানে যাদেরকে মানে টাকা পাঠার জন্য তারা এত প্রতিবাদ করতেছে কেন? এত কেন মাথা ঘামা হচ্ছে? মানে টাকা পাঠাও, টাকা পাঠাও, হুন্ডিতে পাঠাইও না, এভাবে পাঠাইও না কেন? আমার কথা হচ্ছে, ঠিক আছে, তোমরা টাকা পাঠাইতেছো, এখানে আমরা আইছি পরিশ্রম করার জন্য, পরিশ্রম করে টাকা যেগুলো রোজগার করতেছি, আমরা হালালভাবে বৈধভাবে পাঠাবো, অসুবিধা নেই। কিন্তু এই যে প্রবাসীদের সমস্যাগুলো, এ পর্যন্ত কেউ মানে কথা বলছেন? এয়ারপোর্টে লাগেজ চুরি হচ্ছে, এয়ারপোর্টে ব্যাগ কাটি ফেলেছে, এয়ারপোর্টে মানে মারামারি হচ্ছে, এয়ারপোর্টে সব কিছু মানে সমস্যা হচ্ছে। এই পর্যন্ত কোনো এমপি মন্ত্রী বা কোনো কথা বলছে এ প্রবাসীদেরকে নিয়ে? প্রবাসীদেরকে এরকম মানে ফেসিলিটি দিতে হবে, এরকম করতে হবে, কোনো এমপি মন্ত্রী কথা বলছেন এই পর্যন্ত? কেউ কথা বলছেন? আর দেশে গেলে শান্তি নেই, প্রবাসে শান্তি নেই, এখানে এসে অবৈধ হয়ে যায়। কেন অবৈধ হয়ে যায়? কেন টাকা পাঠাতে পারে না? কেউ জিজ্ঞাসা করছেন? কেউ চিন্তা করছেন? কোনো দিকে তো নিরাপদ নাই, দেশে চলাফেরা করবো কোনো দিকে ব্যাপার নাই। একটা প্রবাসী 12-14 ঘন্টা 30 দিনে 30 দিন ডিউটি করে, 30 দিনে 30 দিন পরিশ্রম করে 12-14 ঘন্টা ডেলি। তারপর নিজের কাপড়গুলো নিজে তো সাফাই করতে হয়, ধুইতে হয়, নিজে রান্না করে খেতে হয়। 2 বছর, 4 বছর, 5 বছর করে দেশে যায়, দেশে গেলে 2 মাস, 2 মাসের ছুটি পাই, তাও শান্তি পাই না। একটা কাজ করতে গেলে মানে কি, যদি একটা ছেলে জন্ম দিছে, জন্ম দেওয়ার পরে ন্যাশনালিটি কার্ড করতে হবে, ওইটার জন্য মানে প্রায় 15 দিন লেগে যায়, 15-20 দিন, 1 মাস লেগে যায়, তাও ঠিক মতো কার্ডটা পায় না, জন্ম নিবন্ধনটা করতে পারে না। তো কোন দিকে প্রবাসীদেরকে সম্মান দিচ্ছেন, কোন দিকে দিয়ে প্রবাসীদেরকে ইয়া দিচ্ছেন? শুধু কয় টাকা পাঠাও, টাকা পাঠাও, রেমিটেন্স পাঠাও, রেমিটেন্স পাঠাও। লজ্জা লাগে না তোমাদেরকে? তোমাদের মুখ থেকে যে এত এত সুন্দর সুন্দর বয়ান কথা বলো, লজ্জা লাগে না? লজ্জা করার উচিত তো, লজ্জা করার উচিত। আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না, কথাটা বুঝবেন, কথাগুলো শুনে তারপর বুঝে তারপর উত্তর দিবেন, কারো যদি উত্তর দেওয়া ইয়া থাকে। কে বলতেছে প্রবাসীর কষ্ট?